Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related প্রত্যেক দিনের সর্বশেষ আপডেট এবং অথেন্টিক নিউজটি যদি সবার আগে ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে যায়, এটা যদি আপনি চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা নিয়মিত ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা প্রথম এসেছেন ইউটিউব চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা সকলে জানেন সামনে যদি পে স্কেলের দাবি আদায় না হয় তাহলে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এবং তারা বলে দিয়েছেন এবার কিন্তু তারা রাজপথে নামবে। পরবর্তীতে আন্দোলনের কোনো ডাক আসলে, কোনো প্রতিবাদ হলে এবং কোনো কর্মসূচি যদি সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে আসে সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। তাই সর্বশেষ আপডেট এবং পে স্কেল রিলেটেড যে কোনো ধরনের আপডেট পেতে হলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনাদের চোখ রাখতে হবে। তাই বলবো আর একবার যে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব অপশনে ক্লিক করলে দুইটা ইউটিউব চ্যানেল আসবে, একটা হচ্ছে Education Hub BD আর একটা হচ্ছে পে স্কেল হাব বিডি। দুইটা ইউটিউব চ্যানেলই আমি নিজে রান করি এবং পে স্কেল রিলেটেড সব নিউজ দুইটাতে ভাগ করে দিয়ে থাকি। তাই বলবো দুইটা ইউটিউব চ্যানেলই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তার সাথে যদি আপনি একমত হন তাহলে সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের টপিকটি হলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের 1 জানুয়ারি থেকে নতুন পে স্কেল কার্যকর করার দাবি। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার একটি মহৎ উদ্দেশ্য সাধনের জন্য তারা নিজের হাতে pay_commission গঠনের একটি গুরুদায়িত্ব নেন। তারা pay_commission গঠন করে দেন এবং তারা বলতে শুরু করেন যে পে কমিশনের সকল কার্যক্রম ডিসেম্বরের আগে শেষ হয়ে যাবে এবং জানুয়ারি থেকে তারা নতুন একটি পে স্কেল আমাদেরকে উপহার দিতে পারবেন। কিন্তু হঠাৎ করে আমাদের অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিনের একটি কথাই কিন্তু বিতর্ক বেঁধে যায়। তিনি বলেন যে পে স্কেলের বিষয়টি তিনি পরবর্তীতে নির্বাচিত সরকারের হাতে হস্তান্তর করে দিয়ে যাবেন, নির্বাচিত সরকার এসেই সেটি বাস্তবায়নের সিদ্ধান্ত নেবে। এমন কথাই কিন্তু আমাদের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা মনক্ষুণ্ণ হন। তারা অনেক আশায় বুক বেঁধেছিলেন, এই নিদারুণ অর্থকষ্ট থেকে বের হওয়ার একটি পথ খুঁজছিলেন। pay_commission যখনই আমাদের অর্থ উপদেষ্টা যখনই বললেন যে পে স্কেলের দায়িত্ব বা সিদ্ধান্ত তারা নিবে না, তখন থেকে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে একটি ক্ষোভের মেঘ ঘনীভূত হয়েছে। এই মেঘটা যত তাড়াতাড়ি কেটে যায় এবং অন্তর্বর্তীকালীন সরকার যেন বোঝে যে একটি পে স্কেল এখন শুধু সময়ের দাবি, এই অর্থকষ্ট থেকে সরকারি চাকরিজীবীদের দূর করার জন্য তাদেরকে কিন্তু পে স্কেল দিতে হবে। তাহলে চলুন আজকের আপডেটটি আমরা জেনে নিই। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ ঘোষণা দিয়েছে যে নবম পে স্কেল অবশ্যই আগামী 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর করতে হবে। তার মানে বুঝতে পারলেন, একটি পরিষদের কিন্তু অলরেডি আলটিমেটাম দিয়ে দিয়েছে যে কোনো দেরি করলে হবে না, কোনো কথায় ভোলালে হবে না সরকারি চাকরিজীবীদের। তাদেরকে 2026 সালের জানুয়ারি 1 তারিখ থেকে অবশ্যই অবশ্যই নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেলের আন্ডারে বেতন দিতে হবে। সংগঠনটি বলেছে 15 ডিসেম্বর 2025-এর মধ্যে নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশ বাধ্যতামূলক।
তার মানে গ্যাজেট আকারে সেটা প্রকাশ করে দিতে হবে, নতুন যে আমাদের হচ্ছে পে স্কেলটি হবে সেটি। সমাবেশে নেতারা অর্থ উপদেষ্টার সাম্প্রতিক নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের দাবি জানান এবং বলেন, সরকারি কর্মচারীদের ন্যায্য দাবিকে খাটো করার মতো মন্তব্য অগ্রহণযোগ্য। তার মানে বুঝতে পারলেন, আমাদের অর্থ উপদেষ্টা কিন্তু বলেছিলেন যে আপনারা 7-8 বছর ধরে অপেক্ষা করে আছেন, এত তাড়াতাড়ি এত তাড়াহুড়ো করলে হবে না, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এগুলো কিন্তু সরকারি চাকরিজীবীরা ভালোভাবে নেয়নি। আমরা জানি সরকারি চাকরিজীবীরা একদম অল্প অর্থে সরকারের সকল ধরনের কার্যক্রম খুবই ভালোভাবে চালানোর চেষ্টা করে। যদিও কিছু কিছু জায়গায় অসঙ্গতি থাকে, আমরা মেনে নিই, কিন্তু আপনি অল্প অর্থ দিয়ে কোনোদিনও বিশ্বমানের সেবা আশা করতে পারেন না। আপনাকে অবশ্যই অর্থ বাড়াতে হবে। অনেক ভালো ভালো কর্মকর্তা কর্মচারীরা সরকারি প্রতিষ্ঠানে এসে অর্থের অভাবে তারা চলে যায় বেসরকারি খাতে, সেখানে টাকা বেশি পাওয়া যায়। আপনি যদি সরকারি চাকরিজীবীকে যদি লুক্রেটিভ না করতে পারেন, আকর্ষণীয় না করতে পারেন, তাহলে তো কোনোদিনও যারা মেধাবীরা আছে তারা এখানে আকর্ষণ হবে না। সবাই তো আর ঘুষ দুর্নীতি এগুলোর ভিতরে যায় না, যারা ভালো আছে তারা কিন্তু কোনোভাবে এর ভিতরে আসবে না, কারণ এখানে অর্থ নাই। তাই বলবো সরকারি চাকরিজীবীদেরকে একটি সব পুরো বেতন কাঠামোটাকে ঢেলে সাজাতে হবে এবং সরকারি চাকরিকে যদি ঘুষ দুর্নীতি থেকে দূরে রাখতে হয় এবং একে যদি আকর্ষণীয় করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটি বাস্তবসম্মত এবং যুগোপযোগী পে স্কেলের ভিতরে সরকারি চাকরিজীবীদেরকে আনতে হবে। 14 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সমাবেশে এ দাবি জানানো হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। সেখানে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ দাবির প্রতি রাজনৈতিক সমর্থনের ইঙ্গিত দেয়। তার মানে বুঝতে পারলেন, এখানে কিন্তু শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীরা ছিলেন না, মাঠ পর্যায়ের যে সকল তুখোড় তুখোড় রাজনীতিবিদরা আছেন তারাও কিন্তু এই দাবির সাথে একমত দিয়েছেন। তারাও জানেন যে সরকারি চাকরিজীবীদের কি পরিমাণ তারা দুঃখ দুর্দশায় থাকেন, এই অল্পমাত্র অর্থে তাদের জীবনযাপন চালাতে হয়। কি কি দাবি জানানো হয়েছে সেগুলো আমরা জেনে নিই আজকের এই হচ্ছে বৈঠকে। সেখানে বলা হয়েছে 1:4 অনুপাতে 12 গ্রেডের বেতন কাঠামো বাস্তবায়ন, সর্বনিম্ন 35,000 টাকা ও সর্বোচ্চ 1,40,000 টাকা নির্ধারণ করে নতুন পে স্কেলের ঘোষণা, 2015 সালের গ্যাজেট বাতিল হওয়া 3টি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণবহাল করতে হবে। বা আপনারা সকলে জানেন 2015 সালের অর্থাৎ অষ্টম পে স্কেল আসার সাথে সাথে কিন্তু 3টি টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড কিন্তু বাতিল হয়ে গিয়েছিল, সেটি আবার চালু করে দেওয়ার দাবি জানানো হয়েছে। বেতন জ্যেষ্ঠতা পূর্ণবহাল করতে হবে যাতে অভিজ্ঞতা ও কর্মমেয়াদ সঠিকভাবে প্রতিফলিত হয়।
সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশনের ব্যবস্থা চালু করার দাবি, একই সাথে গ্র্যাচুইটির হার 90 থেকে 100% উন্নীত, পেনশন গ্র্যাচুইটি গণনায় 1 টাকার বিপরীতে 500 টাকা নির্ধারণ। তার মানে বুঝতে পারলেন যে এ সকল দাবি কিন্তু এবং প্রস্তাব কিন্তু আজকের এই সভায় জানানো হয়েছে এবং সকলে কিন্তু এখানে একমত হয়েছেন। আপনার কাছে এই প্রস্তাব এবং দাবিগুলো কেমন লেগেছে? এখানে কিন্তু পেনশনারদের জন্য যেমন সুবিধা রয়েছে, তেমন সরকারি চাকরিজীবীতে এখন যারা চাকরিরত রয়েছেন, বিশেষ করে যারা অনেক সিনিয়র পর্যায়ে রয়েছে তাদের জন্য আছে, এবং যারা প্রথম চাকরিতে ঢুকবেন বা চাকরি করছেন কয়েক বছর, তাদের জন্য কিন্তু একটা মানসম্মত বেতন কাঠামো দাঁড় করানোর কথা বলা হয়েছে। আপনি এ সকল প্রস্তাবনার সাথে একমত কিনা, অর্থাৎ এই সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন সহ সবকিছু সাথে আপনি একমত কিনা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। তাহলে আমরা বুঝতে পারবো যে সরকারি চাকরিজীবীদের মনের আশা এটি কিনা। পদোন্নতি ও টেকনিক্যাল সুবিধার বিষয়ের দাবি, সকল পদে 5 বছর অন্তর উন্নত গ্রেড বা পদোন্নতির সুযোগ নিশ্চিত করতে হবে। টেকনিক্যাল কর্মীদের যথাযথ টেকনিক্যাল গ্রেড, মর্যাদা ও সুবিধা দিতে হবে। অধিকাংশ কর্মচারী ইতিমধ্যে বেতন স্কেলের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছেন, ফলে বার্ষিক ইনক্রিমেন্ট বন্ধ। সংগঠন বলছে ইনক্রিমেন্ট পুনরায় চালু না হলে কর্মীদের আর্থিক ক্ষতি পড়বে। তার মানে বুঝতে পারলেন, যাদের বয়স বেশি হয়ে গিয়েছে এবং এক গ্রেডে অনেকদিন ধরে চাকরিরত আছেন, তাদের কিন্তু দেখা যায় যে তাদের গ্রেড একেবারে শেষ পর্যায়ে চলে গিয়েছে এবং তারা একদম চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে, সেখানে কিন্তু ইনক্রিমেন্ট আর আসছে না। সেটি যেন না করা হয়, আর্থিক ক্ষতিতে যেন সরকারি চাকরিজীবীদের না ফেলানো হয়। বৈষম্যমূলক নীতি বাতিল ও অন্যান্য আর্থিক দাবি, রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মীদের জন্য টাইম স্কেল ও সিলেকশন গ্রেড না দেওয়ার অন্যায্য নির্দেশ অবিলম্বে বাতিল করতে হবে। বর্তমান বাজার মূল্য ও জীবনযাত্রা ব্যয়ের ঊর্ধ্বগতির সাথে সামঞ্জস্য রেখে যাতায়াত, খাদ্য, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ সমস্ত ভাতা পুনর্নির্ধারণ করতে হবে। সামরিক ও আধা সামরিক বাহিনীর মতো 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করার দাবি তোলা হয়। আমি মনে করি এই দাবিটি সব থেকে বড় দাবি। আপনারা জানেন যে দ্রব্যমূল্য, বিশেষ করে খাদ্যের যে মূল্যস্ফীতি হয়েছে, সেখানে খাদ্যে কি পরিমাণ খরচ হয় একটা মানুষের, বিশেষ করে যারা 11 থেকে 20তম গ্রেডের আছেন, তারা স্বল্প স্বল্প বেতনে কিভাবে তাদের পরিবারে 6 থেকে 7 জন সদস্য থাকলে তাদেরকে কিভাবে এত কষ্টে রেখে তারা মানুষ করবে। তাই সকলকে যাতে যদি নিচের দিকের গ্রেডে, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডে যারা আছেন, তাদেরকে যদি রেশনিং ব্যবস্থার ভিতরে আনা যায়, তাহলে সেটি হবে একটি যুগান্তকারী সিদ্ধান্ত এবং অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে একটি বিজয়। তাই বলবো যে আমাদের পে স্কেলের যে pay_commission এর যে কর্মকর্তা কর্মচারীরা আছেন, তারা যেন এই বিষয়টির উপরে পক্ষপাত করেন এবং যতটুকু করা যায় এবং ততটুকু যেন তিনি এই বিষয়ে করে যান। বৈষম্য দূরীকরণ ও অভিন্ন নিয়োগ বিধি, সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের বেতন বৈষম্য, পদভেদের সুবিধা অসুবিধার অসমতা এসব দূর করতে সচিবালয়ের আদলে এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়নের দাবি। এটি কার্যকর হলে সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে একই নিয়োগ শৃঙ্খলা ও সুবিধা কাঠামো প্রযোজ্য হবে।
সমাবেশে নেতৃত্বে এবং বক্তৃতা রাখে কারা কারা একটু জেনে নিই। সমাবেশে সভাপতিত্ব করেন মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী, সঞ্চালনায় ছিলেন সমন্বয়ক মাহমুদুল হাসান, আসাদুল ইসলাম, সহ সমন্বয়ক মোহাম্মদ কামরুজ্জামান উজ্জ্বল। বক্তব্য রাখেন সমন্বয়ক মোহাম্মদ আনারুল ইসলাম তোতা। তার মানে বুঝতে পারলেন আজকে আমাদের সরকারের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যে আলোচনা এবং যে আলোচনাটি করা হয়েছে আমাদের প্রেস ক্লাবে, সেটি সম্পর্কে আপনি সকল সুযোগ সুবিধার সাথে একমত আছেন কিনা, যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে তার সাথে একমত পোষণ করছেন কিনা সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।